প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাট্রিক্স অধ্যায়ে এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। সমাধান করা মানে কি? এক্স, ওয়াই এবং জেড এর মান বের করা। আচ্ছা, অঙ্কটা আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ, সমীকরণগুলো কি কি দেওয়া আছে? X plus Y plus Z is equal to six, five X minus Y plus two Z is equal to nine, আবার three X plus six Y minus five Z is equal to zero. তাহলে এখন আমরা কি করব, এই এই সমীকরণগুলো থেকে আমরা কি করব, ম্যাট্রিক্স তৈরি করে নিব, ঠিক আছে? তাহলে লিখবো যে প্রদত্ত সমীকরণ তিনটিকে ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করলে আমরা পাই। তাহলে প্রদত্ত সমীকরণ তিনটিকে ম্যাট্রিক্স এর সাহায্যে প্রকাশ করি। প্রকাশ করলে আমরা কি পাচ্ছি যে A X is equal to L. এখানে দেখো এ একটা ম্যাট্রিক্স, এক্স একটা ম্যাট্রিক্স, এ এল একটা ম্যাট্রিক্স, যেখানে আমরা আচ্ছা এ সমান ধরে নিব শুধু সহগগুলো, ঠিক আছে? এই যে এক্স এর সহগ, ওয়াই এর সহগ, জেড এর সহগ, শুধু সহগগুলোর ম্যাট্রিক্স। তাহলে দেখো এখানে এক্স এর সহগ কি আছে, one five three, one five three, Y এর সহগ one minus one six, one minus one six, আর জেড এর সহগ কি one two minus five, one two minus five. আচ্ছা, এ গেল। এখন এক্স, এক্স হচ্ছে শুধু এক্স ওয়াই জেড, তাহলে আমরা লিখি X is equal to X Y Z এর ম্যাট্রিক্স। এ পাশে এল ধরে নিছি আমরা, এবং এল is equal to আমরা নিব হচ্ছে এই যে সিক্স নাইন এবং জিরো, মানে এই পাশে যে ডান পাশে যে অংশটুকু আছে সিক্স নাইন জিরো।
এই গেল। আচ্ছা, এখন আমাদের কি কিসের মান বের করতে হবে? এক্স ওয়াই জেড, তাই না? এক্স ওয়াই জেড কার মধ্যে আছে? এই এক্স এর মধ্যে আছে। তাহলে আমরা এক্সটাকে বাম পাশে রেখে এটাকে পাশে পার করে দিই, তাহলে হয়ে যাচ্ছে এ ইনভার্স ইন্টু এল, তাই না? এটা পাশে পার করে দিলাম। তাহলে এ ইনভার্সের মান এবং এল এর মান বের করে দুটা গুণ করে দিলে তো আমাদের এক্স এর মান বের হয়ে যাবে, তাই না? আবার এই যে ইনভার্স বের করার জন্য আমাদের কাজ করতে হবে। তাহলে ইনভার্স বের করার জন্য কি কি নিয়ম আছে? প্রথমে এর নির্ণায়ক বের করতে হবে, তারপরে কি বের করতে হবে হচ্ছে প্রতিটা সহগুণক বের করতে হবে, তারপর করতে হবে সহগুণকগুলোর ম্যাট্রিক্স তৈরি করতে হবে, সেই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করতে হবে। তাহলে কি আমরা পাবো এই ট্রান্সপোজটাকে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে A inverse is equal to adjoint of A মানে transpose of B divided by নির্ণায়ক অফ এ। তাহলে এই কয়টা ধাপ আমাদের অনুসরণ করলে আমাদের কি ইনভার্সটা বের করতে পারবো। তাহলে প্রথমে কি নির্ণায়ক বের করি। আচ্ছা, তাহলে নির্ণায়ক অফ এ, তাহলে এই ম্যাট্রিক্সটা নির্ণায়ক বের করি। তাহলে দেখো, তাহলে প্রথমে কি আছে? ওয়ান আছে, তাই না? তাহলে ওয়ান লিখলাম। ওয়ান লেখার পরে তাহলে এই সারি বাদ, এই কলাম বাদ, তাহলে কি থাকতেছে minus one five minus five, এই দুটো গুণ করলে হচ্ছে ফাইভ, সূত্রের মাইনাস দুই আর ছয়, ছয় দুগুণ বারো, এই ওয়ানের জন্য গেল। এখন হচ্ছে সূত্রের মাইনাস, তারপরে এই ওয়ান, আচ্ছা এই ওয়ানের জন্য তাহলে ওয়ান লিখে নিলাম। তাহলে এই সারি বাদ, মাঝখানে এই কলামটা বাদ, তাহলে পাঁচ আর পাঁচ, পাঁচ আর মাইনাস পাঁচ গুণ করলে হচ্ছে মাইনাস পঁচিশ প্লাস, সরি সূত্রের মাইনাস তিন আর দুই, তিন দুগুণ ছয় প্লাস লাস্টের ওয়ান, এই ওয়ানের জন্য আমরা পাবো হচ্ছে এই যে পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, সূত্রের মাইনাস মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে হবে মাইনাস থ্রি, কারণ আগে সূত্রে মাইনাস ছিল, মাইনাস মাইনাস প্লাস প্লাস থ্রি। এটাকে দেখা যায়, দেখো পাঁচের থেকে বারো বাদ দিলে হয় সাত, মাইনাস সাত। আচ্ছা দেখো মাইনাস পঁচিশ মাইনাস ছয়, তাহলে মাইনাস একত্রিশ, মাইনাস মাইনাসে প্লাস প্লাস একত্রিশ। এরপরে কত আছে তিরিশ আর হচ্ছে তিন, তেত্রিশ, তেত্রিশ। তাহলে তিরিশ তিরিশ ষাট, চৌষট্টি, চৌষট্টি থেকে সাত বাদ দিলে হয় হচ্ছে, তাহলে এই সাতান্নটা হচ্ছে আমাদের এ এর নির্ণায়ক। তাহলে নির্ণায়ক পেলাম। এখন আমাদের করতে হবে কি সহগুণক বের করতে হবে, প্রত্যেকটা উপাদানের সহগুণক। তাহলে প্রথমে আমরা বের করি এ ওয়ান ওয়ান, আচ্ছা, প্রথম ওয়ানটা হচ্ছে সারি আর দ্বিতীয় ওয়ানটা হচ্ছে কলাম। তাহলে প্রথম সারি প্রথম কলাম, এই দেখো প্রথম সারি প্রথম কলাম, প্রথম কলামে কে আছে? এই যে প্রথম সারি প্রথম কলামে ওয়ান আছে। এই ওয়ানের সহগুণক কি? Minus one two six minus five, তাহলে minus one two six minus five. আচ্ছা, এখন সহগুণকের সামনে কি চিহ্ন চিন্তা করতে হবে, চিহ্নগুলো একটু আমরা লিখে ফেলি যে plus minus plus minus plus minus plus minus plus, তাই না? থ্রি বাই থ্রি চিহ্ন। তাহলে এই যে এই ওয়ানটা কোন পজিশনে আছে? এই পজিশনে আছে, এই পজিশনে কি হবে? প্লাস, তাহলে প্লাস তো দেওয়াই আছে সামনে। এখন গুণ করে দাও, মাইনাস ওয়ান মাইনাস ফাইভ গুণ করলে হচ্ছে ফাইভ, সূত্রের মাইনাস ছয় দুগুণ বারো, তাহলে পাঁচের থেকে বারো বাদ দিলে হবে minus seven, A one one গেল। এখন হবে A one two, one two বলতে প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে প্রথম সারি দ্বিতীয় কলাম এইটা, এটা দেখো এই পজিশনে, এই যে এই ওয়ান যে পজিশন, এই পজিশন কি এটা না, এবার এটা এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে এটা সমান প্রথমে আগে মাইনাস দিয়ে নেবে। এখন এটা যখন হবে তখন এটা এটা বাদ থাকতেছে five two three minus five, five two three minus five, সামনে মাইনাস থাকতেছে পাঁচ পাঁচা পঁচিশ, মাইনাস পঁচিশ সূত্রের মাইনাস তিন দুগুণ ছয়, পঁচিশ হাতে ছয় যোগ করলে হবে একত্রিশ, মাইনাস একত্রিশ, সামনে একটা মাইনাস আছে তাহলে হচ্ছে প্লাস একত্রিশ, এ ওয়ান টু। এবার আমরা বের করব A one three, A one three কোনটা? এই পজিশনে দেখো প্রথম কলাম প্রথম সারি তৃতীয় কলাম, তাহলে আছে কি এই এটা, এই পজিশনে কি আছে? প্লাস। তাহলে এখন এটার জন্য দেখো এটুকু এটুকু বাদ গেলে হচ্ছে five minus one three six, তাহলে five minus one three six, পাঁচ ছয় তিরিশ, সূত্রের মাইনাস তিন একে তিন, মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তেত্রিশ। আচ্ছা, এখন আমরা বের করব, তাহলে দেখো প্রথম সারি শেষ, এখন দ্বিতীয় সারি, তাহলে এ টু ওয়ান, টু হচ্ছে সারি আর এ হচ্ছে ওয়ান হচ্ছে কলাম, তাহলে দ্বিতীয় সারি প্রথম কলাম কি আছে? পাঁচ। এখন দেখো দ্বিতীয় সারি প্রথম কলামে কি আছে? মাইনাস আছে না পজিশনে, তাহলে মাইনাস দিয়ে রাখবো আগে। কারণ পাঁচ যখন হবে তাহলে এটা এটা বাদ করে থাকছে one one six minus five, one one six minus five, সামনে মাইনাস থাকলো পাঁচ এককে পাঁচ, মাইনাস ফাইভ সূত্রে মাইনাস ছয় একে ছয়, তাহলে পাঁচ আর ছয় হচ্ছে এগারো, মাইনাস এগারো, সামনে একটা মাইনাস আছে তাহলে প্লাস এগারো, এ টু টু, আচ্ছা টু টু বলতে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তার মানে এটা, তাই না? আচ্ছা এটা হচ্ছে মাইনাস ওয়ান, তো এটা যখন নিব তখন এটা এটা বাদ যাবে, তো থাকতেছে হচ্ছে one one three minus five. আচ্ছা মাইনাস ফোর এখানে পজিশনে কিন্তু প্লাস, তাই না? তাহলে হচ্ছে one one three minus five minus five minus three, তাহলে পাঁচ আর তিনে আট, minus eight. A two three, আচ্ছা এ টু থ্রি বলতে এইটা দ্বিতীয় সারি তৃতীয় কলাম, তাহলে এটা। এখন দেখো এই পজিশনে কি মাইনাস আছে, সূত্রে মাইনাস। এখন এটার জন্য এটা এটা বাদ দিলে থাকতেছে হচ্ছে one one three six, one one three six minus ছয় কে ছয় মাইনাস সূত্রের মাইনাস তিন, ছয় থেকে তিন বাদ দিলে তিন, সামনে একটা মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে দ্বিতীয় সারি চলে গেল, এখন আমাদের তৃতীয় সারিটা শুধু বাকি থাকলো। আচ্ছা তৃতীয় সারির জন্য দেখো তাহলে এ থ্রি ওয়ান, তাই না? এ থ্রি ওয়ান, থ্রি বলতে তিন নাম্বার সারি আর ওয়ান বলতে প্রথম কলাম, তাহলে থ্রি ওয়ান প্রথম তিন নাম্বার সারি প্রথম কলামে কে আছে? তিন আছে, তাই না? তাহলে এই তিনের জন্য কত লেখা যায়? এই যে তিনের জন্য এই পজিশনটা প্লাস পজিশন, তাই না? তাহলে হচ্ছে এটা এটা বাদ দিলাম, বাদ দেখা যাচ্ছে one one minus one two, তাহলে one one minus one two, আর আর গুণ করলে দুই, সূত্রের minus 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 plus one, দুই আর একে তিন, এ থ্রি ওয়ান গেল। এখন আমরা বের করবো হচ্ছে এ থ্রি টু, তাহলে মানে কি থ্রি বলতে তিন নাম্বার সারি, টু মানে দ্বিতীয় কলাম, এখানে সিক্স, এই পজিশনটা কি মাইনাস, তার সঙ্গে মাইনাস দিলাম। আর এই সিক্স এর জন্য আমরা কি পাচ্ছি one five one two, one five one two minus দুই একে দুই, সূত্রের মাইনাস পাঁচ, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, মাইনাস থ্রি আর মাইনাসের প্লাস থ্রি। এরপর আমরা বের করবো হচ্ছে A three three, A three three বলতে এই যে মাইনাস ফাইভের জন্য, তাই না? তাহলে মাইনাস ফাইভের জন্য দেখো এই পজিশনটা কি প্লাসের পজিশন, মাইনাস ফাইভের জন্য তাহলে এইটা এটা বাদ থাকতেছে কি ওয়ান ওয়ান ফাইভ মাইনাস, তাহলে লিখি one one five minus one. এখন গুণ করে দাও, মাইনাস ওয়ান সূত্রের মাইনাস ফাইভ, পাঁচ আর একে মাইনাস সিক্স। ঠিক আছে, তাহলে আমরা দেখো সবগুলোই সহগুণক পেয়ে গেলাম। এখন সহগুণক দ্বারা কি করব, আমরা একটা ম্যাট্রিক্স তৈরি করব। এই যে সহগুণক পাওয়ার পরে বি একটা ম্যাট্রিক্স তৈরি করে বি কি করছি, ট্রান্সপোজ বের করছি। আচ্ছা এখন নিচে আমরা লিখি ধরি সহ গুণক, আচ্ছা কিসের সহগুণক? এ নির্ণায়ক, এ নির্ণায়কের সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্স সমান বি। তাহলে বি ম্যাট্রিক্সটা আমরা লিখে নিই, বি সমান আমরা তাহলে কি পাচ্ছি দেখো, এই যে A one one, A one two, A one three, এটা তো প্রথম সারি তাই না? তাহলে এ ওয়ান ওয়ানের জন্য কত পাইছি আমরা? মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন। এ ওয়ান টুর জন্য আমরা পাইছি একত্রিশ, এটা হচ্ছে প্রথম সারি তাই না, তাহলে হচ্ছে একত্রিশ। আর এ ওয়ান থ্রির জন্য আমরা পাইছি তেত্রিশ, তেত্রিশ। তাহলে দেখো A one one, A one two, A one three পেলাম, তাহলে ওয়ান বলতে প্রথম সারি। এখন আমরা দেখবো যে এ টু ওয়ান, দেখো টু ওয়ান, টু ওয়ান বলতে টু মানে দ্বিতীয় সারি আর ওয়ান মানে কলাম। তো দ্বিতীয় সারি প্রথম কলামের জন্য আমরা প্রথমে পাচ্ছি এগারো, এগারো টু টু, দ্বিতীয় সারি দ্বিতীয় কলামের জন্য পাইছি মাইনাস এইট, মাইনাস এইট। দ্বিতীয় সারি তৃতীয় কলামের জন্য আমরা পাইছি মাইনাস থ্রি, মাইনাস থ্রি। তাহলে এ টু এর ঘর গেল। এখন এ থ্রি, এ থ্রি তো আমাদের এখানে আছে, দেখো A three one, A three ওয়ানের জন্য পাইছি থ্রি, এ থ্রি টু এর জন্য আমরা পাইছি থ্রি, আর এ থ্রি থ্রির জন্য আমরা পাইছি মাইনাস সিক্স। এখন আমাদের কি বের করতে হবে? ট্রান্সপোজ অফ বি, তাহলে বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ বের করতে হবে। অতএব transpose of B, transpose of B মানে কি? সারিগুলা কলামে কলামে রূপান্তর হবে। তাহলে প্রথম সারিতে কি আছে? মাইনাস সেভেন, একত্রিশ, তেত্রিশ, এটা তাহলে কলাম হবে যাবে মাইনাস সেভেন, একত্রিশ, তেত্রিশ। দ্বিতীয় সারিতে কি আছে? Eleven, minus eight, minus three, এটা কলাম হয়ে যাবে eleven minus eight minus three. তিন নম্বর সারিতে আছে থ্রি থ্রি মাইনাস সিক্স, তাহলে three three minus six. Transpose of আমরা বি পেয়ে গেলাম। এই ট্রান্সপোজ অফ বি মানে কি? অ্যাডজয়েন্ট অফ এ, তাই না? তাহলে সেটা লিখি, অতএব adjoint of A is equal to transpose of B is equal to এই ম্যাট্রিক্সটা মাইনাস সেভেন ইলেভেন থ্রি একত্রিশ মাইনাস এইট থ্রি তেত্রিশ মাইনাস থ্রি মাইনাস সিক্স। তাহলে আমরা অ্যাডজয়েন্ট অফ এ পেয়ে গেলাম। এখন ইনভার্স বের করতে হবে। তাহলে তাহলে দেখো আমাদের প্রথম সমীকরণে কি বের করতে হচ্ছিল, যেটা এক নম্বর সমীকরণ দিই, এক্স বের করার জন্য এ ইনভার্স বের করে এল এর সাথে গুণ করতে হবে। প্রথমে এখন এ ইনভার্স আমরা পেয়ে গেছি, অতএব Inverse of A is equal to adjoint of A divided by নির্ণায়ক অফ এ। তাহলে নির্ণায়ক অফ এ আমরা কত বের করছি দেখো তো, এই যে প্রথমে নির্ণায়ক অফ এ বের করছি আমরা সাতান্ন, তাহলে এটা আমাদের নিচে ভাগ আকারে থাকতেছে ওয়ান বাই সাতান্ন। এটা আগে ভাগ আকারে লিখলাম, এখন অ্যাডজয়েন্ট অফ এর জন্য আমরা এই অংশটুকু লিখতেছি minus seven eleven three thirty one minus eight three thirty three minus three minus six. তো ইনভার্স আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এই যে এই অংশটুকু, এই ডান পাশে কি আছে, এই ইনভার্সের সাথে এল গুণ আকারে আছে, তাই না? তাহলে আমরা এটার সাথে কি এই ইনভার্সের সাথে এল গুণটা বের করব, অতএব এ ইনভার্স গুণন এল, তাহলে এই ইনভার্সের জন্য কত পেলাম ওয়ান বাই সাতান্ন ইন্টু এটা দেখো মাইনাস সেভেন ইলেভেন থ্রি একত্রিশ মাইনাস এইট থ্রি তেত্রিশ minus three minus six. L, L এর মান কত আছে আমাদের দেখো তো, এই যে এল, তাই না, এল এর মান সিক্স নাইন জিরো, এটার সাথে আমাদের এলটা গুণ হবে six nine zero one by সাতান্ন। আচ্ছা, এখন ম্যাট্রিক্স গুণ, ম্যাট্রিক্স গুণের নিয়মটা আমরা কি জানি দেখো, এই প্রথম কলাম সারিটা যে ধরবে আমাদের প্রথম কলামকে, তাই না, যে এই দুটা ম্যাট্রিক্স গুণ করতেছি আমরা, তাহলে প্রথম সারিটা যায় কি ধরবে প্রথম কলামকে। এই সারির প্রথম উপাদান কি আছে মাইনাস সেভেন, মাইনাস সেভেনের সাথে ছয় গুণ করতে হবে, তাহলে মাইনাস সেভেনের সাথে ছয় গুণ করলে কত হয় মাইনাস বিয়াল্লিশ, ঠিক আছে, প্লাস এই ইলেভেনের সাথে গুণ হবে নয়, ইলেভেনের সাথে নয় গুণ করলে কত হয় নিরানব্বই, প্লাস এই থ্রির সাথে গুণ হবে জিরো, থ্রির সাথে গুণ জিরো গুণ করলে জিরো। ওকে, তাহলে প্রথম সারি প্রথম কলাম। তারপর দেখো দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি প্রথম উপাদান কি একত্রিশ, একত্রিশের সাথে ছয় গুণ করলে হবে একশো ছিয়াশি, একশো ছিয়াশি প্লাস আচ্ছা মাইনাস এইটের সাথে নাইন, এটা প্লাস নয় মাইনাস, তাই না, মাইনাস এইটের সাথে নয় গুণ করলে আট নয় বাহাত্তর, প্লাস থ্রির সাথে জিরো গুণ করলে হবে থ্রি। ওকে, আচ্ছা এখন দুই নাম্বার সারি গেল, এখন তিন নাম্বার সারি, তিন নাম্বার সারি প্রথম কলাম তেত্রিশ ছয়, তেত্রিশের সাথে ছয় গুণ করলে কত হয় একশো আটানব্বই, মাইনাস থ্রির সাথে নয় গুণ করুন তাহলে হচ্ছে তিন নং সাতাশ, আর মাইনাস ছয়ের সাথে শূন্য গুণ করো, মাইনাস ছয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য। আচ্ছা এটা সমান আমরা লিখি ওয়ান বাই সাতান্ন। ক্যালকুলেশন করি, বিয়াল্লিশ থেকে আচ্ছা নিরানব্বই থেকে বিয়াল্লিশ বাদ দিলে হয় সাতান্ন। আবার দেখো একশো ছিয়াশি, একশো ছিয়াশি থেকে বাহাত্তর যদি আমরা বাদ দিই তাহলে হবে হচ্ছে একশো চোদ্দ। আবার দেখো একশো আটানব্বই থেকে যদি সাতাশ বিয়োগ করি তাহলে হবে একশো একাত্তর। এখন আমরা কি করব, সবগুলোকে সাতান্ন দ্বারা ভাগ করে দেবো, তাই না? তাহলে এই সাতান্নকে সাতান্ন দ্বারা ভাগ করলে হবে ওয়ান, একশো চোদ্দ সাতান্নকে দ্বারা ভাগ করলে হবে টু, আর একশো একাত্তরকে সাতান্ন দ্বারা ভাগ করলে হবে থ্রি। তাহলে আমরা এই যে এইটার মান এ ইনভার্স ইন্টু এল এর মান পেলাম ওয়ান টু থ্রি। আর আর এখানে দেখো এই যে এ ইনভার্স ইন্টু এল এটা কোনটা, এই যে এক্স এর মান না, X is equal to A inverse into L. তাহলে আমরা লিখতে পারি এখানে অতএব বড় হাতের এক্স is equal to এই যে A inverse L is equal to আমরা কত পাইছি ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি। তাহলে এই এক্স এর মান আমরা পেলাম হচ্ছে ওয়ান টু থ্রি। কেন বড় হাতের এই এক্স মানে কি, এক্স মানে কি এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড ম্যাট্রিক্সকে আমরা এক্স ধরে নিয়েছি। তাহলে অতএব আমরা লিখতে পারি X in comma Y comma Z is equal to, তাহলে এক্স এর মান কত হবে ওয়ান, আর ওয়াই এর মান কত হবে দ্বিতীয় উপাদান টু, জেড এর মান কত হবে তৃতীয় উপাদান হচ্ছে থ্রি। এটাই আমাদের অ্যান্সার।